এনডিএর নবনির্বাচিত সাংসদদের বৈঠক বসেছে শুক্রবার। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা হিসেবে তুলে ধরা হবে বলে মনে করা হচ্ছে। তারপর শুক্রবার বিকেলেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের দাবি জানানোর কথা এনডিএ নেতাদের। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী শুক্রবারের এনডিএ বৈঠকে থাকছেন চন্দ্রবাবু নাইডু। তেলেগু দেশম পার্টির ষোলো জন সাংসদকেই বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগামী রোববার পর্যন্ত দিল্লিতেই থাকছেন চন্দ্রবাবু এবং এনডিএর আর শরিক দল জেডিইউ এর নেতা নীতিশ কুমার। রোববার সন্ধ্যাতেই শপথ নেওয়ার কথা তৃতীয় এনডিএ সরকারের। তারপরেই দিল্লি ছাড়বেন এই দুই নেতা। আগামী বুধবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার কথা চন্দ্রবাবুর। ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মোদী সহ বিজেপির অন্য শীর্ষ নেতারা। বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই সরকার টেকাতে নীতিশ এবং চন্দ্রবাবুর উপর অনেকটা নির্ভর করতে হবে পদ্ম শিবিরকে। এই পরিস্থিতিতে বিহার এবং অন্ধ্রের এই দুই নেতার রাজনৈতিক গতিবিধির ওপর নজর রয়েছে সব মহলের। নিজেদের গুরুত্বের কথা বুঝে ইতিমধ্যেই বড় শরিক বিজেপির ওপর চাপ বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে টিডিপি এবং জেডিইউ। বৃহস্পতিবার চন্দ্রবাবুর দলের এক নেতা পিটিআইকে জানান, তারা কেন্দ্রীয় মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। গুরুত্বপূর্ণ মন্ত্রক দেওয়ার দাবি তুলেছে নীতিশের দলও। পাশাপাশি অন্ধ্র এবং বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার আর্জিও জানানো হয়েছে বলে সূত্রের খবর। তবে আপাতত ঐক্যবদ্ধ এনডিএর ছবি তুলতে শুক্রবার বিকেলে মোদির সঙ্গে নীতিশ এবং চন্দ্রবাবুর রাষ্ট্রপতি ভবনে যাওয়ার কথা। রাষ্ট্রপতির হাতে সরকার গঠনের দাবিপত্র তুলে দেবেন তারা। এনডিএর নবনির্বাচিত সাংসদদের বৈঠক বসেছে শুক্রবার। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা হিসেবে তুলে ধরা হবে বলে মনে করা হচ্ছে। তারপর শুক্রবার বিকেলেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের দাবি জানানোর কথা এনডিএ নেতাদের। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী শুক্রবারের এনডিএ বৈঠকে থাকছেন চন্দ্রবাবু নাইডু। তেলেগু দেশম পার্টির ষোলো জন সাংসদকেই বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগামী রোববার পর্যন্ত দিল্লিতেই থাকছেন চন্দ্রবাবু এবং এনডিএর আর শরিক দল জেডিইউ এর নেতা নীতিশ কুমার। রোববার সন্ধ্যাতেই শপথ নেওয়ার কথা তৃতীয় এনডিএ সরকারের। তারপরেই দিল্লি ছাড়বেন এই দুই নেতা। আগামী বুধবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার কথা চন্দ্রবাবুর। ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মোদী সহ বিজেপির অন্য শীর্ষ নেতারা। বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই সরকার টেকাতে নীতিশ এবং চন্দ্রবাবুর উপর অনেকটা নির্ভর করতে হবে পদ্ম শিবিরকে। এই পরিস্থিতিতে বিহার এবং অন্ধ্রের এই দুই নেতার রাজনৈতিক গতিবিধির ওপর নজর রয়েছে সব মহলের। নিজেদের গুরুত্বের কথা বুঝে ইতিমধ্যেই বড় শরিক বিজেপির ওপর চাপ বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে টিডিপি এবং জেডিইউ। বৃহস্পতিবার চন্দ্রবাবুর দলের এক নেতা পিটিআইকে জানান, তারা কেন্দ্রীয় মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। গুরুত্বপূর্ণ মন্ত্রক দেওয়ার দাবি তুলেছে নীতিশের দলও। পাশাপাশি অন্ধ্র এবং বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার আর্জিও জানানো হয়েছে বলে সূত্রের খবর। তবে আপাতত ঐক্যবদ্ধ এনডিএর ছবি তুলতে শুক্রবার বিকেলে মোদির সঙ্গে নীতিশ এবং চন্দ্রবাবুর রাষ্ট্রপতি ভবনে যাওয়ার কথা। রাষ্ট্রপতির হাতে সরকার গঠনের দাবিপত্র তুলে দেবেন তারা।